ঘরে করা ভিক্টোরিয়া ডিজাইন রাজকীয় মডেলের।
দেখাবেন টিনের ঘরে কিভাবে কাজ করছেন?
জি জি, আপনাদের দেখাম একবারে রডের মতো শব্দ, রড বাড়ি দিলে যেরকম শব্দ হয় এটি বাড়ি দিলে শব্দ হয়, ঠিক আছে ভাই?
সুন্দরভাবে অ্যাঙ্গেল দিয়ে ঝুলিয়ে দিচ্ছেন।
জি ভাই।
আসসালামু আলাইকুম নয়ন ভাই, আজকে কোথায় নিয়ে আসছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, এটা নিয়েছি আমের ভৈরব মানিকদি বাজার।
জি ভাই, এখানে তো আপনি কাজ শুরু করার দ্বিতীয় দিনে আবার একটি ভিডিও দিয়েছিলেন।
জি ভাই, কাজ শুরু থেকে একটা ভিডিও দিচ্ছি, একটা সিলিং কমপ্লিট হয়েছে, আর একটা সিলিং এ আড়ানি পর্যন্ত কাজ হয়েছে। আবার দর্শকের উদ্দেশ্যে আমি দেখাইতে চাই কিভাবে কাজটা করি টিনের ঘর। আসেন,
নয়ন ভাই, এই কাজটি কি ভৈরব মানিক দিন? হ্যাঁ
ভৈরব মানিকদি কুয়েত প্রবাসী বাসায়। এই যে আমরা এই যে এই যে দেখেন ভাই, একটা ভিক্টোরিয়া সিলিং একবারে ফুটন্ত গোলাপ দিয়ে কাজটা করা, একবারে বুঝে কিছু ফুলের বাগান।
জি ভাই, এগুলো তো সম্পূর্ণ চায়না ভাই।
এগুলো সিলিকনের চায়না ডাইস, একবারে ফুটন্ত গোলাপ।
দর্শক আপনাদেরকে আমি দেখাই
চারিটা সাইড ঘুরে একটু দেখা দর্শকের টিনের ঘরে কাজটা করা আছে, আমরা কিভাবে মালটা ফিটিং করেছি তো এইটা ভাবে দেখাম।
কত সুন্দর আমাদের নয়ন ভাই কাজ করতেছেন। আমি এটা আপনাদেরকে দেখাই কিভাবে নয়ন ভাই ডিজাইন গুলি ফিটিং করেছেন।
যে আর একটা এই যে রুম একটা কমপ্লিট হয়েছে, এই রুমটা দেখেন।
এত সুন্দর রাজকীয় ডিজাইন নয়ন ভাই টিনের ঘরে,
জি ভাই, এটা পুরোটাই ল্যাম্পের মনে করেন টিন, টিনের টিনের ঘরে আমরা কিভাবে ভিক্টোরিয়া সিলিং করি রাজকীয়, রাজকীয় মানে এটা ভিক্টোরিয়া সিলিং।
ফিনিশিং কোয়ালিটি একশো পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন কাজ দেখতেছি।
আমরা চাই একটু ভালোভাবে কাজ করতে, ভালো ডিজাইন, নিত্য নতুন ডিজাইন।
জি ভাই, এই ডিজাইনটি তো অন্য কোথাও কারো কাছে দেখিনি, এত সুন্দর ভিক্টোরিয়ান ডিজাইন।
ভাই অনেক এটা ডিজাইনটা তৈরি করেছেন, এটা আমি রোজার মাসে আমি একটা জায়গায় কাজ করছি, এই সিলিং দেখা এই ভিডিও থেকে এই কাজটা হয়েছে। আপনার এই সিলিং এর কালার সহকারে একটা ভিডিও আছে, ওর কালার ছাড়া নতুন ভাবে কাজটা করতে আছি।
জি নয়ন ভাই, এই কাজগুলির গ্যারান্টি দিয়ে থাকেন কতদিন?
ভাই টিনের ঘর তো আপনি মনে করেন এটা গ্যারান্টি বলতে আপনার টিন মনে করেন একটা ছিদ্র হয়ে গেলে পাল্টা গেলে এই পর্যন্ত গ্যারান্টি, ঠিক আছে? এটা আপনার পঞ্চাশ বছর, অত পঞ্চাশ বছর থাকবেন না, দশ বছর নিয়ে রাখতে পারে সম্ভব।
জি
তারপর
নয়ন ভাই, দর্শকদের উদ্দেশ্যে টিনের ঘরে কিভাবে অ্যাঙ্গেল দিয়ে ডিজাইন গুলি ঝুলাইছেন ওগুলো যদি একটু দেখান।
আসেন ভাই, এই যে ভাই এটা টিনের ঘরে কাজ করা, যে এই যে টিনের ঘরে অ্যাঙ্গেলে যে একটু টানাগুলো দেওয়া আছে বারো তেরো চোদ্দ ইঞ্চি পর পর একটু দেখেন,
আপনারা দেখতেছেন কিন্তু টিনের ঘরে কাজ করাতেছি আমরা। যে একটু উপরে উঠে দেখাই দর্শকদেরকে কিভাবে নয়ন ভাই কাজ করতেছেন।
উপরটা দেখেন, এটা গরমের, এটা গরমের তাপ,
তাছাড়া আমি আপনাদেরকে এই কোনাটি দেখাই, কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইন দেখেন, ফুটন্ত গোলাপ।
সিলিংটা সিলিংটা করার উদ্দেশ্য আপনি গরমের তাপটা কমলাবে। এই রুমে সব রুমে এসি হইবে, তিনটা রুমে এসি হইব।
জি
এই যে আর বাতাসটা ভালো চলে।
নয়ন ভাই, আপনি বাংলাদেশের কি সব জায়গায় কাজগুলো করে থাকেন?
জি জি, বাংলাদেশে আমরা সব জায়গায় কাজগুলো করে থাকি।
আর এই দর্শক আমি আপনাদেরকে দেখাইতেছি কিভাবে হ্যাঙ্গিং করেছেন জিপসাম ডিজাইন গুলি।
নিচ থেকে বোঝাই যাওয়ার বোঝাই যায় না যে উপরে টিন আছে কিনা।
জি ভাই, ও নিচ থেকে বোঝা যায় না উপরে যে টিন আছে নাকি।
এদিকে কিন্তু পুরোপুরি একটি বাড়ি, এই বাড়ির স্কোয়ার ফিট হচ্ছে চোদ্দ ফিট বাই বিয়াল্লিশ ফিট স্কোয়ার ফিট। সরাসরি তিনটি রুম করা হয়েছে এখানে।
জি, তিনটে রুম করা হয়েছে, বারান্দা আছে, বারান্দা কাজ আছে, মিলে আপনার মনে করেন আটশো নশো ফিটের মতন কাজ আছে।
জি নয়ন ভাই, আপনি বাংলাদেশের সব জায়গায় তো কাজগুলি করে থাকেন।
জি, কাজগুলো সব জায়গায় করতে এটা টিনের ঘরে কিভাবে কাজ করছি দর্শকের উদ্দেশ্য দেখাইছি। অনেকে বলে টিনের ঘরে কি কাজ করা যায়? অবশ্যই কাজ করা যায়, হাফ বিল্ডিং থাকলে উপরে অ্যাঙ্গেল দিয়ে টিন থাকলে বা
যে যারা টিনের ঘরে জিপসাম বা বিল্ডিং ঘরে জিপসাম ডিজাইন করাতে চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং নয়ন ভাইয়ের ভিডিওতে পাশে হোয়াটসঅ্যাপ নাম বাটন দেওয়া থাকবে, ওখানে আপনারা সরাসরি বাটনে ক্লিক করলে কিন্তু হোয়াটসঅ্যাপে কথা বলতে পারবেন নয়ন ভাইয়ের সাথে।
জি।
ইনশাআল্লাহ ভিডিওটি আমি এ জায়গায় শেষ করলাম। যারা কাজগুলি করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।